আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কি ভাবে যে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছো সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষরা জ্বলন্ত কাঠ সেভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠলো ঝড়ের জগঝম্প ছাঁকড়া চুল উড়িয়ে চিন্তায়ের ভঙ্গিতে ছুটে এলো এক ছাঁক হাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে ওর ছড়ে তোর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো ভুলতে পারল না বিশ্বাস না হয় তো চিড়ে দেখতে পারো পাহাড়টার হার পাঁজর ভিতরে থই থই করছে শত ছনার জল